নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও একটি দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাচ্ছি এঁচোড়ের নিরামিষ কোরমা। এই রেসিপিটা রুটি, ভাত, পোলাও, পরোটা সব কিছুর সাথেই দারুণ লাগে খেতে। অবশ্যই করে এই রেসিপিটা ট্রাই করবেন। আর আজকের এই ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে ঝটপট আজকের রেসিপি দেখে নেওয়া যাক। রান্নাটা করার জন্য কড়াই মাঝারি আঁচে গরম করতে বসিয়ে এর মধ্যে প্রায় চার টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা যখন ভালো গরম হয়ে যাবে তখন এর মধ্যে একটা বড় তেজপাতা ছিঁড়ে দিয়ে দিতে হবে। তার সাথে দিয়ে দিতে হবে হাফ চা চামচের মতো গোটা জিরে ফোড়ন। যারা এই রান্নায় পেঁয়াজ রসুনের ব্যবহার করবেন তাদের জিরে দেওয়ার প্রয়োজন নেই। ফোড়নটা একটু ভেজে নিয়ে এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে এইভাবে বড় টুকরোয় কেটে রাখা আর প্রায় পাঁচ ছ মিনিটের মতো নুন হলুদ মাখানো আলু দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এর মধ্যে আমরা দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা এঁচোড়। এঁচোড়টা কেটে নেওয়ার পর নুন হলুদ জলে দিয়ে রেখেছিলাম। তারপর জলের থেকে তুলে নিয়ে এবার আমি এটা কড়াইতে দিয়ে দিলাম একটু ভেজে নেওয়ার জন্য। এই রান্নার জন্য আমি এঁচোড়টাকে আগে থেকে ভাপিয়ে নিয়ে নিই, তবে আপনারা চাইলে যদি মনে হয় যে এঁচোড়টা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে তাহলে এঁচোড়টা ভাপিয়েও নিতে পারেন। এঁচোড়টা দেওয়ার পর এটাকেও ভালো করে কড়াইতে এইভাবে ছড়িয়ে নিতে হবে। এবার ওপর থেকে প্রায় দু চিমটের মতো হিং দিয়ে দিলাম। হিংটা দিলে এই রান্নার স্বাদটা বেশ ভালো হবে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে দেড় চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি। কালারের জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনারা না দিতে চাইলে এটাকে বাদও দিতে পারেন। এবার স্বাদের জন্য এটা আমি দিলাম নর্মাল লঙ্কার গুঁড়ো হাফ। এখানে লঙ্কার গুঁড়োর জায়গায় আপনারা একটু গোলমরিচ গুঁড়ো বা কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন। এবার এই সব মশলার সাথে আলু আর এঁচোড়টাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আঁচটা কমিয়ে রেখেই এটাকে আমরা ভেজে নেব। তাড়াতাড়ি ভালো করে ভাজার জন্য এটা ঢাকা দিয়ে তিন মিনিটের জন্য ভেজে নিতে হবে। তিন মিনিট ভেজে নেওয়ার পর এবার ঢাকাটা সরিয়ে নিয়ে আরেকবার ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব আদা বাটা। আদাটাকে জলের সাথে একটু পাতলা করেই বেটে নিয়েছিলাম। আপনারা চাইলে আদার রসও নিয়ে নিতে পারেন এখানে। আদা বাটাটা দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ দিয়ে দেবো এর মধ্যে ধনে গুঁড়ো। এই রান্নায় কিন্তু খুব বেশি মশলার ব্যবহার করা যাবে না, মানে পরিমাণটা একটু কমই ব্যবহার করতে হবে। এবার জিরে আর ধনে গুঁড়োটা দেওয়ার পর এটাকেও ভালো করে এঁচোড় আর আলুর সাথে মিশিয়ে নিলাম। স্বাদ অনুসারে এবার এর মধ্যে নুন দিয়ে দিতে হবে। তো আমি এখানে দেড় চা চামচের মতো নুন দিয়েছি। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আঁচটা কমিয়ে রেখেই আরও দু তিন মিনিটের মতো কষিয়ে নিতে হবে।
কড়াইয়ের তলাতে মশলাটা যাতে ধরে না যায় তাই মশলার বাটিতে অল্প একটু জল দিয়ে সেই জলটা দিয়ে দিলাম। আরও দু তিন মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে কষিয়ে নিতে হবে। এতে করে মশলার ফ্লেভারটা এঁচোড় আর আলুর মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। এখানে আমাদের এঁচোড় আর আলুটা একটু চেক করে নিতে হবে এই সময় যে কেমন সেদ্ধ হয়েছে। আলুটা আধ সেদ্ধ হয়ে গেলে তারপর এর মধ্যে আমরা টমেটো দিয়ে দেবো। যারা টমেটো ব্যবহার করতে চান না তারা এখানে ফ্যাটানো টক দইও ব্যবহার করতে পারেন। এখানে আমি দুটো ছোটো সাইজের টমেটো পেস্ট দিয়েছি। টমেটোটা দিয়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমাদের প্রায় দু মিনিটের মতো ঢাকা দিয়ে কষিয়ে নিতে হবে। দু মিনিটের মতো কষিয়ে নিয়েছি, এতে করে টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব কাজু বাদাম বাটা বা চারমগজ বাটা। আপনারা চাইলে এখানে চিনে বাদাম বাটারও ব্যবহার করতে পারেন। এতে করে গ্রেভিটা ঘন হবে আর স্বাদটা খুব ভালো হবে। আমিষ যে কোরমাটা তৈরি করা হয় তার মধ্যে পেঁয়াজ বাটা ব্যবহার করা হয়, তার সাথে কাজু আর ঘিয়ের ব্যবহার করা হয়। তো আমি এখানে সেগুলো ব্যবহার করছি না, তাই এখানে আমি কাজু বাটা দিয়েছি। এখানে প্রায় আট পিসের মতন কাজু উষ্ণ জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এইভাবে পেস্ট করে নিয়ে সেটা দিয়ে দিয়েছি। কাজু পেস্টটা দিয়ে দু মিনিটের মতো ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে আমরা দিয়ে দেবো উষ্ণ জল। এখানে দেড় কাপের মতো আমি উষ্ণ জল দিয়েছি। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর জলটা একটু বেশি দিয়েছি, এতে করে এঁচোড় আর আলুটা এর মধ্যে খুব ভালো করে সেদ্ধ হতে পারবে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে এখানে একটু বিরিয়ানি মশলাও দিতে পারেন। তার আগে এখানে ওপর থেকে চারটের মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়ো আর দু চা চামচের মতো ঘি দিয়ে দিলাম। এখানে ওপর থেকে আপনারা একটু কেওড়ার জল বা গোলাপ জলও দিতে পারেন। এবার ভালো করে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। আর আঁচটা মাঝারি করে দিয়ে এটা ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিটের জন্য ভালো করে রান্না করে নিতে হবে। যেহেতু আমরা কচি এঁচোড় দিয়ে এই রান্নাটা করছি তাই সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে। তবে বড় এঁচোড় দিয়ে বা এঁচোড়টা ভালো করে ভাপিয়ে নিয়ে রান্না করলে এত বেশি সময় লাগবে না। তো এখানে আমাদের রান্নাটা তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা একদম ঠিক আছে। এরকম গ্রেভি রেখেই আঁচটা আমরা বন্ধ করে দেব, কারণ একটু বেশি ঠান্ডা হয়ে গেলেই এটা আরও ঘন হয়ে যাবে। এবার আমরা আঁচটা বন্ধ করে দিয়ে এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তারপর পছন্দসই রেসিপির সাথে এটা আমরা পরিবেশন করে দেব। আশা করছি আজকের এই সিম্পল এঁচোড়ের রেসিপি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন।